Today we are going to study four structures. আজকে আমরা চারটি স্ট্রাকচার আলোচনা করব। কয়টি স্ট্রাকচার? আচ্ছা, এই স্ট্রাকচারগুলো কিন্তু প্যাসিভে ব্যবহার করব। Passive কখন হয়? যদি বাক্যতে সাবজেক্ট কি আপনার ডিরেক্টলি যদি কাজ না করে তাহলে কি Passive. আচ্ছা, সবাই একসাথে বলেন, আমাকে বলা হয়। আবার বলেন, আমাকে বলা হয়, আমাকে বলা হয়েছিল। I was told, I was, আমাকে বলা হয়েছিল। আবার বলেন স্যার, আবার বলেন স্যার, আমাকে বলা হয়েছিল, আমাকে বলা হবে। I will be told. আমাকে বলা হবে, আমাকে বলা হয়েছে। I have been told. আচ্ছা, শিখে নি তাহলে। দেখি বলেন স্যার, আমাকে বলা হয়, I am told. আমাকে বলা হয়েছিল, আমাকে বলা হবে, আমাকে বলা হয়েছে। আচ্ছা, দেখি বলেন স্যার, আমাকে প্রাইম আসতে বলা হয়। I am told to come to Prime. একসাথে বলেন সবাই, আমাকে প্রাইমে আসতে বলা হয়েছিল। I was told to come to Prime. আমাকে প্রাইমে আসতে বলা হবে। I will be told to come to Prime. আমাকে প্রাইমে আসতে বলা হয়েছে। I have been told to come to Prime. I have been told to come to Prime. আমাকে ইংরেজি বলতে বলা হয়। I am told to speak English. I am told to speak English. আমাকে ইংরেজি বলতে বলা হয়েছিল। I was told to speak English. আমাকে ইংরেজি বলতে বলা হবে। I will be told to speak English. আমাকে ইংরেজি বলতে বলা হয়েছে। আচ্ছা, দেখি বলেন স্যার, আমাকে দেওয়া হয়, I am given. বলেন, আমাকে দেওয়া হয়, আমাকে দেওয়া হয়েছিল, আমাকে দেওয়া হবে, আমাকে দেওয়া হয়েছে। আমাকে জিজ্ঞেস করা হয়, বলেন I am asked. আমাকে জিজ্ঞেস করা হয়েছিল, আমাকে জিজ্ঞেস করা হবে, আমাকে জিজ্ঞেস করা হয়েছে। I am, দেখি বলেন, আমাকে একটি বই দেওয়া হয়। I am given a book. আমাকে একটি বই দেওয়া হয়েছিল। I was given a book. আমাকে একটি বই দেওয়া হবে, আমাকে একটি বই দেওয়া হয়েছে। আচ্ছা, তোমাকে দেওয়া হয় ইংরেজি কি হবে? You are given. বলেন you are given. তোমাকে দেওয়া হয়, তোমাকে দেওয়া হয়েছিল। You are given. You are given. তোমাকে দেওয়া হবে। You will be given. তোমাকে দেওয়া হয়েছে। You have been given. You have been given. আচ্ছা, দেখে বলেন, আমাকে বলা হয়, আমাকে বলা হয়েছিল, আমাকে বলা হবে, আমাকে বলা হয়েছে। I have been told.